গুড মর্নিং দোস্ত, তো hello friends, welcome to my another vlog video. তো দোস্ত তোমরা দেখতেই পাচ্ছ যে আমি বেরিয়ে পড়েছি গাড়িতে, আর আজকে তো গাড়ি আমি চালাচ্ছি না, গাড়ি চালাচ্ছে হচ্ছে বিকি। আজকে 25শে সেপ্টেম্বর গাইজ, আর আজকে বৃহস্পতিবার। তো আজকে ব্লগ ভিডিওটা এখান থেকে শুরু করছি দোস্ত। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কোথায় কি হচ্ছে, কি কি করছে সবই তোমরা আস্তে আস্তে জানতে পারবা দোস্ত। তো ভিডিওটা স্কিপ করবে না তোমরা, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো দোস্ত। আমরা আগে তাহলে সোজা চায়ের দোকানে যাই, সকাল থেকে চা খাইনি, চা খেতে হবে
দোস্ত। এখন আমরা আছি হচ্ছে রাজবেড়িয়া। রাজবেড়িয়ার কোথায় যেখানে আমরা চাটা খাই ওইখানে আছি দোস্ত। আর আজকে কিন্তু একটা নতুন ছেলে আমাদের সাথে কাজে যাচ্ছে,
আচ্ছা প্রকাশ দোস্ত, তোমরা এরা হয়তো চেনো। তো ওই যে উজ্জ্বল, ওই যে প্রকাশ, আর এই যে বন্ধু কালকে অ্যাক্সিডেন্ট করেছিল, আর বিকি গাইজ। আর আমরা এই দোকান থেকে কিন্তু চাটা খাই গাইজ, আর এই যে রাজবেড়িয়া।
তো দোস্ত আমরা তো চা নিয়ে নিয়েছি গাইজ, চা নিয়ে নিয়েছি, এখন চা খাবো। চাটা খেয়ে কাজের উদ্দেশ্যে যাবো। আর আজকে তো লেট হয়ে গেছে, 4:30টার বেশি বাজে, তো অনেকটাই লেট হয়ে গেছে, রোদের তাপ দিচ্ছে না। আর আজকে তো চশমা নিয়ে নিয়েছি গাইজ, একদম পুরো তো। তো গাইজ এখন আমরা চাটা খেয়ে সোজা এখান থেকে বেরোবো।
দোস্ত আমাদের তো চাটা খাওয়া ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি কিন্তু কাজের উদ্দেশ্যে সেই ফ্যাক্টরিতে গাইজ। আর পিছনে ওরা আসছে, ওই যে গাইজ স্প্লেন্ডার দেখতে পাচ্ছ না জানি না। আর রাস্তা এত খারাপ যে ফোন কাঁপছে, দেখো কাঁপছে গাইজ। দোস্ত আমরা এখন সোজা ফ্যাক্টরিতে যাই। আমরা যে রাস্তা দিয়ে যাই গাইজ সেই রাস্তা তো তোমরা জানো ভালো করে, প্রচুর পরিমাণে ধুলো, প্রচুর পরিমাণে। তো এবার আমরা তো যাচ্ছিলাম রানিংসে, আর প্রকাশও আমাদের সাথে টক্কর দিচ্ছিল গাড়ি চালানো গাইজ। তার পিছনে দেখতে পাচ্ছ কি পরিমাণে ধুলো উঠছে, কি পরিমাণে। তো আমরা তো আজকে ধুলো খাইনি, কিন্তু প্রকাশ ওরা আমাদের গাড়ি ধুলো খেয়েছে, কিন্তু প্রকাশদের গাড়ির ধুলো পুরো গ্রামের লোকজন সবাই খেয়েছে দোস্ত। পিছনে তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ এত পরিমাণে ধুলো ওড়ে রাস্তায়, তোমরা কল্পনা করতে পারবে না দোস্ত। এখন ঘটনা হচ্ছে, তর্ক হচ্ছে, গাড়িতে এত পরিমাণে ধুলো খাওয়ানো হয়েছে,
ওই রাস্তায় তো হ্যাঁ ঠিক আছে, তখন দেখবি
গাড়িতে কেমন ধুলো খাওয়ানো হয়েছে দেখো। এই দেখো দোস্ত, দাগ বসে গেছে, অত ধুলো খাওয়ানো হয়েছে এদের।
বালি হয়ে গেছে।
এ ভাই কি হয়েছে?
আর বলিস না, বিক্রি মেয়ে কিন্তু শিখিয়ে দেবো।
দোস্ত আমরা তো ফ্যাক্টরিতে চলে এসেছি, আর ফ্যাক্টরিতে এসে এ নিচো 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 ফ্যাক্টরিতে এসে গাইস এর ভিতরে আমাদের কিছু জিনিস রয়েছে কাজের, এটা তালা দিয়ে চলে গেছে, কারণ এর ভিতর থেকে বের করতে হবে। কি জিনিস আমি তোমাদের দেখাই। তো বিকি গাইস এইটুকের ভিতর দিয়ে ঢুকে গেল, এগুলো তো কাজ দেখতে পাচ্ছ, এটা কাজ ছিল না। তো কাজ ছিল না বলতে কিন্তু বিকি তার মানে রোগা হওয়ার কত ফায়দা গাইস। তোমাদের কি মনে হয় কি আমি কি যেতে পারবো এর ভিতর থেকে? আমার তো মনে হয় না যে আমি যেতে পারবো, কারণ আমি যা মোটার, বিকি এত পাতলু গাইস, বিকি ঢুকে গেছে কিন্তু। এবার কি বের করো ভিতর থেকে আমি তোমাদের সেটা দেখাই। তো দোস্ত আমরা তো চলে এসেছি ফ্যাক্টরিতে কাজের। এখানে তো দেখতে পাচ্ছ সোলার পিছনে, আর আমি কিন্তু খালি গায়ে আছি কারণ ড্রেস আপ করবো এখন। আর ওরা ওইদিকে তোমার খাওয়া দাওয়া করছে একটু টুকটাক, আর আমি এখন খাবো না গাইস, আমি আরো লেটে খাবো, সেই প্ল্যানে আছি আপাতত। আর আমার ফোনে কিন্তু ভীষণ সমস্যা হচ্ছে গাইস, আমি ভিডিওতে এত মানে আনস্যাটিসফাই গাইস ভিডিও করে আমি কি বলবো, আমি কিন্তু এখন ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করছি, অতটা আমার মন মতো হচ্ছে না গাইস ফ্রন্ট ক্যামেরায়। ঘটনা হচ্ছে যে এখন এরা তিনজন বিকি বাদ দিয়ে গাইস, এরা তিনজন যাবে নৈহাটির মিলে, আর আমি আর বিকি গাইস করবো হচ্ছে এই যে এইখানে গাইস। আরে দেখো আবার রোদ আজকে কিন্তু শুকাতে দিয়ে দিচ্ছি, কালকে তোমরা শর্টে দেখেছিলে, এই যে ওই যে জাস্ট 5 মিনিট গাইস, এত তাপ গাইস শুকিয়ে যাবে, আর ঘাম হচ্ছে দেখো। তো গাইস ওরা তিনজন যাবে হচ্ছে নৈহাটির মিলে, আর আমরা কাজ করবো গাইস হচ্ছে এইখানে। দোস্ত ওরা তিনজন তো চলে গেছে ওই পাশে, তো আমি আর বিকি গাইস এইখানে রয়েছি, তো আমরা দুইজনই এখানে এখন কাজ করবো গাইস।
আচ্ছা, তো আমরা এখন দুইজন এখানে কাজ করবো গাইস, টুকটুক করে আস্তে আস্তে। তো বিকি তো রেডি হয়ে গেছে গাইস, আমিও রেডি দেখতে পাচ্ছি, শুধু হেলমেটটা পরা নেই, হেলমেটটা পরে নেবো, জ্যাকেটটাও পরে নেবো গাইস। আর পাইপে মানে সরি পাইপে না, মোটরে গাইস এত ডিস্টার্ব করছে, কিছু সময় পর পর গাইস কিন্তু চলে যাচ্ছে তোমার লাইন জলটা। এবার কাজে এত লেট করে না কি বলবো। তো দোস্ত বেশি ভাট না বকে আমরা কাজ শুরু করি। আর প্রচুর রোদের তাপ তোমরা দেখতে পাচ্ছ, আকাশের দিকেও দেখতে পাচ্ছ যে পরিমাণে রোদের তাপ। তো গাইস আমি ফোনটা ব্যাগে রেখে আসি, রেখে এসে কাজ শুরু করি। দোস্ত কাজ করতে করতে তো কষ্ট হয়ে গেছে। Apple guys, Apple 17 Pro Max, 17 Pro Max নিয়ে এসেছি গাইজ আমি টিফিন আসছে, এটা খাবো এখন। ফাইনালি কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে গাইজ। এখন বাজে কিন্তু ঘড়িতে দুটো গাইজ, আর দুটোর সময় আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। পুরো প্যানেলগুলো গাইজ কিন্তু সব পুরো কমপ্লিট করেছি দুইজনে মিলে গাইজ, দুজনে মিলে প্রচুর হ্যাপা হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে। দোস্ত এখন গাড়ি নিয়ে যাবো হচ্ছে হোটেলে একটা কিছু খাওয়া দাওয়া করতে। তো বিকি তাকাচ্ছে, দেখো ও সবচেয়ে বেশি কষ্ট করেছে গাইজ।
প্যান কই তোর, প্যান কই?
তো গাইজ এই হাফ প্যান্ট পরে বেরিয়ে চলে যাচ্ছিলাম, প্যান্ট এই সামনে এখানে রোদ্রে, তো তোমরা আগেই দেখেছো গাইজ এইখানে। তো বুঝতে পারছো, যাবো যে আমি ফুল প্যান্ট পরে নি, ফুল প্যান্ট পরে গাইজ খাওয়ার ওখানে যাবো আগে।
খাবার ওখানে তো আর আমরা যাইনি, হোটেল খুঁজছিলাম গাইস, হোটেল পাই না। যে হোটেলে আমরা আগে খেতাম তোমরা দেখেছো, বৌদির হোটেলটা তো খুলিনি দোস্ত। আর আমরা অ্যাকচুয়ালি যে হোটেলে খেতাম অন্য একটা হোটেলে, সেই হোটেলে অনলাইন হবে না, তো আজকে আমরা ঝামেলা করে চলে এসেছি যে প্রতিদিন অনলাইন হবে অনলাইন হবে, আবার আমাদের সাথে অনলাইনেও নাও, এরকম কেন করো? তো ওই নিয়ে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, খাওয়া বন্ধ করে দিয়েছি, আজকে আর খাইনি আমরা। তো সবাই চলে এসেছি কিন্তু গঙ্গার ঘাটে গাইস, দেখতে পাচ্ছ এখন গঙ্গার বাড়ি আছি। তো আমরা এখন কিন্তু চান করবো। তো আমি আর বিকি গাইস, আমি আর বিকি দুজনে আছি আপাতত এখানে, আর উজ্জ্বল, প্রকাশ আর একটা ছোট ভাই, ওরা আসছে একটু পরেই, ওরা চলে আসবে এখানে। তো আর মেঘের অবস্থা তোমরা দেখতে পাচ্ছ যে অবস্থা একদম পুরো বৃষ্টি আসতে পারে আসতে পারে এরকম একটা ফিল হয়ে বসে রয়েছে। তো দোস্ত আমরা লেট না করে ঝপাঝপ চান করে নিই। আমার অবস্থা তো দেখছি একদম লাইফের ফেটে পড়ে আছে, একদম একদম টেনশন, তার উপরে মনে কষ্ট করে একটা ফেটে গেছে, মানে আমার এখন এরকম অবস্থা। তো দোস্ত ঝপাঝপ আগে চানটা করে নি, গঙ্গায় চান করে একটু রিল্যাক্স হয়ে নি আগে।
চান করা কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, আর ওরা কিন্তু এখনো আসেনি, ওরা রাস্তায় কোথায় দাঁড়িয়ে আছে, দেখা যাক ওরা কোথায় দাঁড়িয়ে আছে। আর আমাদের চান হয়ে গেছে, এখন আমরা লেট করবো, আমরা সব বাড়ি চলে যাই। একদম ফ্রেশ লাগছে কিন্তু গাইস, দেখতে পাচ্ছি একদম পুরো ফ্রেশ। এখন রাস্তায় যাওয়ার সময় ধুলো লাগে, মাথা কান্না গরম হয়। কিন্তু লাল পরি নিয়ে এসেছিলাম, কত সুন্দর কিউট লাগছে দেখো লাল পরি। আর আসার সময় পুরো ফুল কিন্তু বিকি চালিয়েছিল গাড়ি, আর এখন আমার চালাতে হবে গাড়ি। দোস্ত বাড়ি চলে এসেছি। আর আজকে কিন্তু গামছা বেঁধে নিয়েছিলাম গাইস, বেশি একটা নোংরা হয়নি গা হাত পা, জাস্ট হালকা করে ফ্রেশ হলে হয়ে যাবে, চান করতে হবে না গাইস, চান তো গঙ্গা থেকে করেই এসছে। তো দোস্ত হয়তো ঘরে চলে এসেছি, আর খাওয়া দাওয়া করতে হবে, দেখি কি রান্না করছে। ঘরে অন্ধকার দোস্ত। আর আমার এই পিছনের কি সমস্যা হলো ফোনের ক্যামেরার কে জানে, এরকম ফ্রন্টের ক্যামেরা থেকে ভিডিও করে ঠিক জুত হচ্ছে না, আমার ঠিক পোষাচ্ছে না, কি করি দেখি। আমি খুব একটা খারাপ পরিস্থিতির ভিতরে আছি দোস্ত। এখন সানগ্লাস নিয়ে গেছিলাম যেন মুখ টুক ভালো হয়ে গেছে, ঠিক আছে তো, চোখ টোক ধুলো টুলো কিচ্ছু যায়নি আজকে গাইস।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, খাওয়া দাওয়া করলাম, জাস্ট নর্মালি জিনিস রান্না করেছিল গাইস, বেশি হাই ফাই কিছু না, নর্মালি ডাল টাল এইসব গাইস রান্না করেছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি ভাবছি এখন রেস্ট নেবো না গাইস, একবারে যাই দোকানে, দোকান খুলতে হবে, দোকানে টুকটাক কাজ বাজ আছে ভাই, কাস্টমার আসা শুরু করবে। তো দোস্ত আমি সোজা দোকানে যাই, চোখের যে এই অবস্থা গাইস, আমি চোখের কি বলবো, আমি কান্না করছিলাম দোস্ত, কান্না করছিলাম আমি লিটারেলি, তো ওর জন্য গাইস চোখের এরকম অবস্থা চোখ মুখের। তো দোস্ত আমি ঠিক আছে ওসব বাদ, এখন লাইফে কিছু করার সময় গাইস এখন যেতে পারবো দোকানে দোস্ত। এখন
আমি কিন্তু দোকানে আছি গাইস, তোমরা দেখতেই পাচ্ছ দোকানে ভিতরে তেল টেল বের করে। আর ওইটা আজকে গাইস আবার ঝাড় দিয়েছি 3-4 দিন পরে, এত পরিমাণে ধুলো হয়ে গেছে তোমরা কল্পনা করতে পারবে না। আর দুটো দেখানো কমপ্লিট হয়ে গেছে। আমি অ্যাকচুয়ালি দোকানে ঢোকার সাথে সাথে গাইস একটু প্রেশার ছিল কাজের, তার কারণ হচ্ছে কারণ আমি সারাদিন তোমরা দেখেছো যে আমি কিন্তু দোকান খুলছি না সারাদিন, তো ওর জন্য আমার দোকানে একটু প্রেশার ছিল, দোকান খুললে একটু গাইস প্রেশার থাকে। তো এখন আমি ফ্রি হয়ে জাস্ট আমি গাইস তোমাদের জন্য ভিডিওটা শ্যুট করছি। আর আমি কি করছি তোমাদের তো আমি সবসময় লাইভ দিতেই থাকি দোস্ত। তো এখন একটু মনটা ভালো লাগছে, একটু হাসি খুশি লাগছে, তাও মনের ভিতরে একটা কষ্ট আছে গাইস। কষ্টটা কি তোমরা আস্তে আস্তে সবই জানতে পারবে যদি তোমরা ব্লগ ভিডিও দেখতে থাকো গাইস ডেলি। তো আমি আপাতত বসে থাকি, ছেলেপেলে আসতে লাগবে, একটু আড্ডা আর কি দিতে হবে, তেল আনতে যেতে হবে, কারণ পুজোর সময় গাইস তেল সেল হবে ভালো, প্রচুর তেল সেল হওয়ার চিন্তা ভাবনা আছে, তেলের বিজনেসটা ভালো চলবে গাইস পুজোর সময়। কিন্তু বাকি দেওয়া যাবে না ভাই, বাকি চাস না প্লিজ, কেউ মাথা মুথা গরম থাকে, কোন সময় কি বলে বসবো, দোকানে এসে কেউ বাকি যাবে না, কেউ বাকি যাবে না দোকানে এসে। তখন এই হচ্ছে ঘটনা। দেখি রাতে যদি তেল আনতে যাই যাবো। আর কালকে মনে হয় কাজে যেতে পারবো না, ডিউটি তো আমার আছে টানা গাইস 5-6 দিন এখন একটা না আছে, কিন্তু কালকে মনে হয় ডিউটিতে যেতে পারবো না। আমার যতদূর মনে হয় কালকে মাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাওয়ার কথা চলছে, এবার আদৌ ওটা ফাইনাল না, ওটা ফাইনাল হলে তোমরা কালকে সকালেই জানতে পারবে গাইস। এখন ঘড়িতে বাজে হচ্ছে 10:30 গাইস, আর আমি এখন দোকান বন্ধ করবো। অনেকবার কারেন্ট যায় আসে, বৃষ্টি বিশাল একটা জবা খিচুড়ি অবস্থা দোস্ত। তো এখন আমি দোকানটা বন্ধ করবো, দোকান গোছানো কমপ্লিট হয়ে গেছে তোমরা দেখতে পাচ্ছ। তো এখন ঘটনা হচ্ছে যে বাড়ি যেতে হবে, কারণ তোমরা জানো যে সকাল থেকে দেখছো যে শরীরটা তেমন ভালো না, কাজ করছে এই করছে সে করছে, তারপর দুপুরে একটা সিন ক্রিয়েট হলো গাইস, ওইসব বিষয়টা একদমই মন মেজাজ পুরো ভেঙে থেকে যখন ঘরে গিয়ে ঘুমাবো, আর 3-4 দিন রাত্রে ঘুম হয় না, সেটা তোমরা সব ভালো করেই জানো দোস্ত। তো দোস্ত এখন আমি তাহলে সবাই দোকানটা বন্ধ করে বাড়ি যাই। তো ফাইনালি আমি ঘরে চলে এসেছি ফ্রেশ ফ্রেশ হয়ে একদম পুরো। ঘরে আসলে গেছে একটা আলাদাই শান্তি অনুভব করা যায় গাইস, তোমরা কল্পনা করতে পারবে না যে একটা আলাদা শান্তি। আর পেছনে ওগুলো গামছা গাইস, গরিব মানুষ তো আমরা, তো ওইভাবে। আর এটা হচ্ছে বিছনার চাদর, এইভাবেই গাইস আমাদের পর্দা চলে। তো এইগুলো গাইস অ্যাভয়েড করো, ব্যাকগ্রাউন্ড অ্যাভয়েড করো দোস্ত। তো এখন ঘটনা হচ্ছে যে কষ্ট হয়ে গেছে আমার শরীরটা একদম ভীষণ খারাপ লাগছে। তো আজকে ভিডিওটা কিন্তু এখানে শেষ করার মেন আমি কিছু কথা বলতে চাই দোস্ত। কথা হচ্ছে যে আমি কিন্তু ফ্রন্ট ক্যামেরা ভিডিও করছি, তোমরা হয়তো ভিডিও দেখে বুঝতে পারছো যে এটা ব্যাক ক্যামেরার ভিডিও নয় গাইস, এটা কিন্তু ফ্রন্ট ক্যামেরার ভিডিও। ব্যাক ক্যামেরায় আমার ফোনের ভীষণ সমস্যা হচ্ছে, আমি ভীষণ টেনশনের চাপের ভিতরে আছি, যায় না তোমার পিছনে আমি কি সমস্যা হচ্ছে বলে দিই, আমি ফোনটা যদি এরকম করে ধরে এরকমভাবে ভিডিও করি, যেরকমভাবে ভিডিও করি তো সাউন্ড আসছে না, মানে আমি কথা বলছি তো এখন যেমন পুরো ক্লিয়ারলি শোনা যাচ্ছে গাইস, তখন না ক্লিয়ারলি শোনা যায় না, এই একটা সমস্যা হলো। তারপরে গাইস এরকম বেঁধে বেঁধে যায়, ধরো আমি এখানে রয়েছি, এরা আমি থাকবে, মানে আমি এদিকে আর হচ্ছে না, এরা মানে ভীষণ প্রবলেম হচ্ছে। তোমরা যারা ডেলি ব্লগ দেখো আমার, তারা সবাই বিষয়টা জানো যে এই সমস্যাগুলো কেন হচ্ছে, আমি তো বুঝতে পারছি না যে সমস্যাগুলো হওয়ার কারণ কি দোস্ত। তো এইসবের জন্য আমার ফ্রন্ট ক্যামেরা করছে, নতুন ফোন নেওয়ার মতো টাকাও নেই গাইস, এখন কি খারাপ পরিস্থিতি আছে একমাত্র আমি জানি দোস্ত।
তো দোস্ত আজকে ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা তো দেখলে সারাদিন কি কি করলাম, কিভাবে কি কাটলো। তো ভিডিওটা যদি ভালো থাকে একটু সরি ভালো লাগে তাহলে একটু গাইস বন্ধুদের শেয়ার করে দাও, লাইক কমেন্ট করে দাও গাইস। তোমরা কমেন্ট করো না কারণ আমি চাই তোমরা একটু কমেন্ট করো, ভালো খারাপ যা পারো গাইস কমেন্ট করো, একটা আশা তো পূরণ করো গাইস, কমেন্ট করো আমার ভিডিওতে। ফেসবুকে টুকটাক আসে গাইস, কিন্তু ইউটিউবে একদমই আসে না। তো যারা ফেসবুক থেকে যারা সাবস্ক্রাইব করে দেয়, যারা সাবস্ক্রাইব করেছে তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আর ইনস্টাগ্রামে আমাকে ফলো করে দেবো গাইস, ইনস্টাগ্রামে 400 ফলোয়ার কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আমি খুব খুশি, আস্তে আস্তে অ্যাচিভ করছি আমি সবকিছু। জিরো থেকে শুরু করেছিলাম দোস্ত, একদম জিরো থেকে। তো আজকে আমার 400 ফলোয়ার হয়েছে। কাউকে বলি না আমি ফলো কর ফলো কর ফলো কর, সব নিজে থেকে করেছি, আমার ভিডিও দেখে আমাকে ভালোবেসে করেছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি গাইস, সব ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর খাওয়া দাওয়া জানো গাইস, ভালো থাকবে, তখন আমি শুয়ে পড়বো গাইস, একদমই ভালো লাগছে না আমার।